মালটা এখানে আনার পরে বাগান থেকে এই যে এটা কি সমস্যা ছিল না?
এটা সমস্যা মধ্যে এটা একটু ওজনটা যতটুকু থাকার কথা ততটুকু নাই।
ততটুকু নাই।
হ্যাঁ, অতএব আমরা
আপনারা চেঞ্জ করে দিলেন।
আমরা চেঞ্জ করে দিলাম।
এখানে দেখেন, এই যে ওনারা কিন্তু এখানে এই যে মালটা যেগুলো হচ্ছে যারা দর্শনার্থী আছে এবং ক্রেতা যারা আছে, যারা কিনে, তাদের কাছ থেকে সরাসরি এখানে ফলটা ছিঁড়ার পরে গাছে থেকে ওইখানে যেইগুলোতে প্রবলেম মনে করে তারা গাছের ফলগুলো, তো সেইগুলো রেখে তাদের কাছে যে ভালো ফলগুলো রাখা আছে ওই বালতিতে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু তারা হচ্ছে দিয়ে দেয়। এবং এই সিস্টেমটা আমি এই বাগানে এসে দেখে অবাক হয়েছি। এটা খুবই একটা প্রশংসনীয় কাজ।
আসলে আমাদের ফলের মধ্যে কোনো সমস্যা নাই, যেটা একটু বেশি সময় নিচ্ছে, ওটা রসটা একটু কমে গেছে, ওইটাও আমরা বাইরে দিতেছি না। ওটা রসের ভিতরে একটা রসটা একটু কমে গেছে।
মানে একদম পিওর যেটা অথেন্টিক গাছের যে ফলটা রসালো থাকবে সেটাই দিচ্ছেন।
সেটাই দিচ্ছি।
সেটাই দিচ্ছেন আপনারা। জি, ধন্যবাদ।
এটা দেওয়ার পিছনে কারণটা হলো আমরা চাই আমাদের বাগানের সুনাম।